রস পাবো এখন, তাই না?
এখন কয়টা বাজে রে পরাগ?
হ্যাঁ,
হ্যাঁ ভাবি,
এখন বাজে 6:23 মনে হয়।
কয়টা বাজে?
বাজে হচ্ছে 6:15, 6:20।
হ্যাঁ।
40।
আসসালামু আলাইকুম। ভোর 6:30, কুয়াশার জ্বালায় দেখা যাচ্ছে না, যাচ্ছি রস খেতে আর রস আনতে। তো আজকে হচ্ছে কুষ্টিয়া আমাদের 6 নম্বর দিন মনে হয়। তো দেখা যাক রস পাওয়া যায় কিনা, দেখতে থাকুন।
বাবু, সামনে রাস্তা দেখা যায়,
হ্যাঁ না, কুষ্টিয়া এসে আমার অভিযোগ ছিল আমি গ্রাম দেখতে পাই নাই, তো আমাকে বলা হচ্ছে এখন আমি গ্রাম দেখেছি কিনা। গ্রাম দেখে ফেলেছি। খুবই ঠান্ডা, খুব মানে খুব ঠান্ডা, হেডলাইট জ্বালা লাভ হচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না, ভিজিবিলিটি নাই। ও, এটা হচ্ছে একটা লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স, এটা না করলে মনে হয় জীবনে মিস করতাম। আপনাদের সাথে দেখা হবে রসালার কাছে যেয়ে, দেখা যাক কি হয়। ও মাই গড, এই পরিমাণ কুয়াশা, সামনে একটা বাইক গেছে আমার দেবরের, কিন্তু বোঝা যাচ্ছে না, লোক হাঁটতেছে সেটাও দেখা যাচ্ছে না।
লোক আসতেছে, দেখা যাচ্ছে।
এক্সিলেন্ট।
আর আসবা
আসবো আসবো,
কালকে সকালে খাইতে আসবা,
হ্যাঁ
সকাল বাবা।
হ্যাঁ উঠবো। আমার তেল অনেক বেশি, তুমি জানো না।
শুনতে শুনতে নাচতে নাচতে আসছি যাতে শীত কম লাগে।
সূর্যের সারা সাথে লাগিয়েছে,
আমার লাগেনি, আমার খালি এই ডাইন হাতটা বেশি জন্য শীত লাগেনি,
ডান হাতে শীত লাগেনি।
খালি ডান হাতটা বাইরে ছিল, তাছাড়া আমি এক হাত দিয়ে গাড়ি চালিয়ে এসেছি।
আমি তো দুই হাতই পকেটে ঢুকেছি, ডান হাতও পকেটে ঢুকাচ্ছি, বাম হাতও পকেটে ঢুকাচ্ছি।
আমি জাস্ট বললাম যে কালকে তোদের টাইনে তোলা যাবে কিনা, তাই হইলো না।
ক্লাস টানছিল কে তাহলে? এই গাড়ির গ্যাস টানছিল কে?
গ্যাস একবার জোরে টাইনি, এটি একটু ঢুকিয়ে রাখলাম কিছু।
বলছিলাম না আমি সবার আগে উঠে রেডি হয়ে বসে থাকবো, তোমাদের ঠেলবো।
হ্যাঁ, সবার আগে আমি উঠছি।
ও উঠে শুয়েছিলা?
হ্যাঁ,
সবার আগে উঠছে, তারপরে আমি উঠেছি।
না, আমি উঠে আবার বাবুকে দুধ খাওয়াইছিলাম, এই জন্য আবার বাড়াতে পারিনি।
ও আল্লাহ, আমার চশমা ভাই পানি জমে গেছে।
সবাই না তো চোখের পানি।
এই ঘাম কি আমার চোখের ঘাম? হ্যাঁ, চুলে এই সব ভিজা কি আমার চোখের ভিজা ঘাম?
আরে আমাদের বিবেক সামনে
আরে তুমি ওইটা দেখছো কেন? ভাইয়ার দেখো,
আমারও আছে।
আছে।
কুয়াশা লাগিয়ে ভিজে গেছে, তোমার চোখের পাপড়িও তো ভিজে গেছে
দাড়িতে
এবার এবার বুঝেছো চোখটা আমি কেন বাঁচাইছি।
কুয়াশাতে।
আমি যাওয়ার সময় সানগ্লাস পরে যাবো নিয়ে আসছি।
এই সানগ্লাস পরলে আমরা বাসায় যাব না, আমরা একেবারে চলেই যাব।
হ্যাঁ,
এই যে পরাগ দেখ উঠতেছে,
না না, আশ্রম তো ওইদিকে, সুমন মাস্টার কাছে না,
দেখতো এটা আসে কিনা। আইছে?
হ্যাঁ আজ আলো ফুটতেছে তো, আসার কথা এই গাছেও পারতেছে।
ওইখানে।
ভালো ছিল, ঘেরা দেওয়া ছিল।
আপনি এখানে লিলা কত লিবা, যা লিবা তাই হয়ে যাবে এখানে।
আচ্ছা খাইনি আগে, খাই তারপর দুই
ও এটা জাস্ট নামাইলো তাই না এখন?
হ্যাঁ,
ও
খেজুরের কাঁচা রস।
ওই দিলে আসো আব্বা, এটি পরে টাঙ্গাও, আর বিদুকের দাও, দি পরে টাঙ্গাও।
এগুলা কখন লাগাইছিল?
সাজের খুনে।
সন্ধ্যায়।
হুম, তুমি আবার ছবি তুলছো নাকি?
দাঁড়াও আমি ঠিক করছি।
হুম
ওদিকে ছবি তুলো গো।
আসতেছে?
হুম না, সবাই তাকিয়ে আছে তোমাদের।
স্লো মোশন না তো? সারাফাতের সাথে বাজি খেয়ে কয় গ্লাস খাইতে পারি, ঠিক আছে?
হ্যাঁ,
সারাফাত কি মুখ খুলবে খাওয়ার জন্যে?
খাওয়ার সময় করবে।
ধোয়া লাগবে না, এমনি দিয়ে দেন, এমনি দিয়ে দেন।
এমনি দিন ধোয়া লাগবে না।
আমি খালি দেখতে চাই সারাফাত কয় গ্লাস খাইতে পারে।
এক গ্লাসই খাবো, একের উপরে খাবো, তার নিচে না।
আর পারবা?
আমি
সবার শেষ,
হ্যাঁ
যতক্ষণ ভাই
না কিসের জন্য?
আপনি এখনো বাকি শেষ।
হ্যাঁ বাকি আছে, কি শেষ
না আমার 5 হয়েছে, কিন্তু আমি পরে খাবো।
পরে বলে কিছু নাই।
না সারাফাত 8 গ্লাস হয়েছে বুঝছো?
না এটা নয় হলো না,
8,
8।
8 হলো। ও হ্যাঁ,
এই যে এবার হবে 9। সারাফাত প্রতি গ্লাসে 50, জয়টা খাইতে পারবি।
পাটা দেখো ঢুলছে।
রস পা রস পা পর্যন্ত নাইমে এসেছে, জুতো ভিজে গেছে।
50 না, অ্যাম্বুলেন্স কল দাও তো। 9 9 9।
উপরে উঠে যাবে কোথায় দিকে।
9 গ্লাস 8, 8,
বেস্ট।
ছিল আমাদের রস খাওয়ার ইয়া কাহিনী। সারাফাত, এই সারাফাত কয় গ্লাস খাইছো?
9,
9 আমি 8।
9, তুমি 8।
9 গ্লাস।
ইয়া পরাগ, পরাগ তো মানে আমার সমানই, বেশি না।
না, আমি তো এটা বাসায় যাই তোকে টপকাবো।
একটা বেশি বাসায় গেলে 2 গ্লাস হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা বাসায় যাচ্ছি। আমি যেয়ে সরাসরি কম্বলের নিচে ঢুকবো, আমি আর পারছি না। টাটা।
তাহলে এটা উঠে পড়ে যাইতো আর ঠান্ডা লাগতো।
সারাফাত ওভারফ্লো হয়ে গেছে বুঝছো, ও আর পারতেছিল না। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আসলে ভিডিওটা অনেক আগেই শুরু হয়েছে, বাট এখন হচ্ছে ঘড়িতে 10:30 বাজে। আর আমরা এখন উঠলাম, এখন ব্রেকফাস্ট করবো, হয়তো একটু আশেপাশেও ঘুরবো। সকালে উঠে একদম কনকনে ঠান্ডার মধ্যে আমরা হচ্ছে মানে রস খেতে গিয়েছিলাম। আমার জীবনের অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, এত সকালবেলা কখনো আগে যাওয়া হয়নি গ্রামের বাড়িতে। ঢাকায় হয়তো দু একবার গিয়েছিলাম মোটরসাইকেল নিয়ে। তো দিনটা আশা করি খুব ভালো যাবে। তো আজকে আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
কিনি লাইছে কোন জায়গায় সেই ঠিকানা তো দিছি। 8,000 সামনে কিনা ছাগলটা তো জান না কোথায় কিনা। এখন 8,100 টাকা আমি কিনলে। ওই মাস্টারের তখন ধাড়ি কিনে মানুষ এত টাকা।
ভাবে আমি এখন আছি আপাতত এডিটের মোডে।
হ্যাঁ,
এডিটের মোডে আছি, এডিট করবো এখন।
আমার এডিট করার কাজ শেষ। অনেকদিন পর দেখলাম খড়িতে রানতে।
কিনা দাও চকলেট।
জামার আগে নামি দাও, জামা
দিচ্ছি।
ওদের
ঢাকার মানুষ গ্রামে এসে যা করে আমার মেয়ে তাই করছে। সাগর, এটা কি তোমার বান্ধবী বারাকা?
হ্যাঁ, দাঁড়া,
হ্যাঁ, এটা কি তোমার বান্ধবী? হ্যাঁ, এটা কি তোমার বান্ধবী?
এই দেখো আমি এই ছবি।
ধরো ধরো, এদিকে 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 তোলো, ধরো ধরো
সব খেয়ে নিল।
দেখো কি শক্তি, দেখো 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 আমার কি শক্তি।
ধরো ধরো, আয় আয় আয়, ডাকো ছাগল ডাকো, আয় আয়, এদিকে তোলো, পুরো ছাগলটা সেদ্ধ হলে ভালো লাগবে।
এই দেখো আমার কি শক্তি।
হ্যাঁ, খাওয়াও খাওয়াও।
হ্যাঁ
হ্যাঁ দাও দাও।
এই আস্তে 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 আস্তে।
খাবি?
আয় আয়।
এই পাশে দে, পাশে দে, পাশে দে। ওই নে নে। আর পেট ভরে আমি পাতা খাই।
এই জায়গায় ভাত লাগে না, বুঝছো?
নাও তো মাঝখানে থাকবে।
কফি খাবি?
চলো কফি খাবার তোমাকে নামাই দিয়ে যাই।
চলো।
হচ্ছে একটা ঘাট, কিসের ঘাট যেন বললো? আবেদের ঘাট। আবেদের ঘাটে যাচ্ছে। মোটরসাইকেল সহজে ছাড়ে না। এই হচ্ছে আমাদের অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
এই এটার নাম কি যেন?
আমরা আমাদের ঘাট, ওই যে ঘাট দেখছো না, ওখানে আমরা গেছিলাম 4 জন।
আবেদের ঘাট কেন? আবেদ কেন এর নাম?
শ্যামল গেছিল,
বন্যার সময় মনে হয় পানি থাকে অনেক, তাই না?
আমি, মানিক আর আরেকজন কে তোরই অনুষ্ঠানে আইছিলাম, তোর অনুষ্ঠান না আমার অনুষ্ঠান, কার অনুষ্ঠানে আইছিলাম।
কিসের অনুষ্ঠান?
খাবারের গ্রানেই তো পেট ভরে যাচ্ছে। আম্মু
খাবারের ছবি তুলে।
কি কি খাচ্ছি মার বাড়িতে দেখাতে হবে না?
কি বলছো?
একবার কথা বলিস না আমার সাথে।
এই
হুম, হ্যাঁ চিন্তা করবো না কেন, ওই যাবে সাইড দিয়ে। ও নিচে পড়ে ধরেছে, সামনেও একটা বড় ছিল তো।
মার সামনে তো মারতে পারি না। আর গতকালকে রাতে তোমার ভাইয়া মারছে একদম।
ভালো আছেন আপনি? এই যে ছাগল ছাগল
ওভারে খুব মারছে, কিন্তু আমার ওভারে যাই মারতে যাই ছুপ করে ক্যাচটা তুলে দিয়ে ঢাকায় চলে আসলো।
মারলো আরেকজনের ওভারে, আবার তোর ইয়েতে আবার ডাক হলো,
হুম। আমার ওভারে রান তুলতে পারিনি, আমার ওভারে রান তুলতে পারিনি। আমাকে বলছিল যে তো আমাকে সেম কথাই বলেছিল যে কোন দিকে ছয় মারবো।
আর তোর ওভারে আনতে ডাক হলো কি?
আমি বলছি ভাই যেদিকে ইচ্ছা,
শোন, অফে একটু কষ্ট হবে মারতে, বাকি তুই লেগ বল আর স্ট্রেট বল,
আমি লেগে বলই করি না।
ঠিক আছে, সব অফে করিস। ও টাইনি আমি লেগে, এ তুই লেগে কেন, তুই ওই এক সময় ওদিকে বল কর, সমস্যা টাইনি ওদিকে মাইর দিব।
ঠিক আছে, তুই স্টাম্প বরাবরই বলটা রাখ খালি,
ঠিক আছে, স্ট্যাম্প বরাবর তো বল করেই না, না করবো না।
স্টাম্প বরাবর করিসই না, তুই আউটই করতে হবে না, আমি ব্যাট তোর এই সাইডেই দাঁড়িয়ে থাকবো।
কখন যে কোন দিকে ইয়ারে মোড়টা ঘুরে।
সম্ভব না তো। আমি সর্বোচ্চ 15 দিন সময় দিতে পারি, তার বেশি তো সম্ভব না।
এগুলো তো হয় না কাজকর্ম।
আর দায়িত্ব নিয়ে সেটা পালন না করতে পারলে।
আমরা এখন একটা হাটে যাবো, মহিষকুন্ডি হাট।
মহিষকুন্ডি হাট। ও বাজার, বাজার হাট মানে তো বাজার না, গরুর হাট তো আর না। ওকে,
এটা কি আলু দিয়ে বানানো না?
কিনে আমি যদি বাজার নিয়ে যেতে পারতাম খুব ভালো হতো।
আমারটা একটু ভিডিও করেন ভালো করে, আমারটা একটু বেশি করে ভালো করে ভিডিও করেন, ফুটতে বাজে আছে তো এগুলো ভিডিও করেন।
শক্তগুলো খাওয়া যায়। ঠিক আছে।
শোনো শোনো, তোমাকে আমি বলি, ঘটনা বলি, কালকে মক্কাপুরাতে বাজার আছে।
এই যে আমি যদি আসতো তাহলে তেঁতুল ডালি তো 190 কি 80, এর দোকান কিন্তু আমাদের ওই সাইডে। কিন্তু দেখছে যে মেয়ে মানুষ তেঁতুল দেখলে জিভে জল এসে যায়, দিকে গেছে বালুর দিকে নিয়ে গেছি।
একটা জায়গায় যাই।
আপনি যদি বলতেন যে তোর মামাদের বাড়ির এই দিক তাহলে নিয়ে যাইতাম।
পরাগ, তোকে পুরো ডাকাতের মতো লাগছে।
আরে ভাবে
ও তোমার ভাইয়াকে বলছি বুঝছো, এই যে অনেক করি নাই, আমরা টুকটাক বাজার করে এখন বর্ডারে যাচ্ছি। আমাদের পরাগ ভাইজান বলছে বর্ডারে নাকি সুন্দর লাইট দেওয়া, সে লাইট উপভোগ করতে যাচ্ছি। যদি লাইট না থাকে তাহলে পরাগকে পিটানো হবে। এই যে আমার রাইডার, চলেন বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার থেকে ঘুরাই নিয়ে আসি আপনাদের। রাতে মোটরসাইকেলে ঘোরার খুব শখ ছিল সন্ধ্যার পরে, গতকালকে হয় নাই, আজকে শখটা পূরণ হয়ে গেল। সেই লাগতেছে, যদিও অনেক ঠান্ডা। আমি তেমন একটা প্রিপারেশন নিয়ে আসিনি, আমার চাদরটা নিয়ে আসা উচিত ছিল বাদন, আমি চাদর নিয়ে আসি নাই।
তুমি কেন প্রিপারেশন নাও না আমাকে এটা বলো।
আমার মাথায় আসে নাই যে আমরা বেড়াইতে যেতে পারি, বারাকা যেহেতু ঘুমায় গেছে। যাই হোক চলেন এখন বর্ডারে নিয়ে যাই আপনাদের। ওই যে ওই লাইট, ওটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের লাইট।
ওই দিক দিয়ে গাড়িটা এনে বাড়াতে পারবে না,
ওটার কাছে যাওয়া যায় না সারাফাত, ওটার কাছে যাওয়া যায় না।
হ্যাঁ, যা যাবে ওই সাইডে।
ওটা কাছে তো যা।
ও আচ্ছা,
এ ভাইয়া ওই দিক দিয়ে গাড়িটা এনে বাড়া যাবে না, দুই গাড়ি একটা।
দাঁড়া একটু পেটটা লাগিয়ে নি, দাঁড়া।
ওইটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের লাইট দেখা যাচ্ছে। দেখি কাছে কতটুকু যাওয়া যায়, যাওয়া যাচ্ছে কিনা আদৌ, সামনে গিয়ে দেখা যাবে। ওখানে কি একটা মোটরসাইকেল ছিল? আচ্ছা আচ্ছা, এই কি রাস্তা!
হ্যাঁ ধরে থাকবো। আশেপাশে মানুষ নাই,
বর্ডারের কাছে যাওয়ার রাস্তা বন্ধ, যার কারণে যাওয়া গেল না। এখন আমরা বাসার দিকে আবার চলে যাচ্ছি। রাস্তাটা খুবই মানে শুনশান, ভয় পাচ্ছি। পুরা দুই দিকে মাঠ, কুয়াশায় ভরা, কি বলবো কিছু বলার নাই। লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স। বাকিটা কথা হবে বাসে যাওয়ার পরে।
এটা বড় লাইট ছিল ভাই,
আমার কাছে প্রমাণ। ও সরি সরি,
যা দেখিস ওটা আসলে বর্ডার লাইট ছিল না, কি বর্ডার।
ওটা এ ভাবি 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 ভাবি, আমি যে জায়গায় গেছিলাম দেখছো? আমি যে জায়গায় গেছিলাম।
আছে, কাউকে ডাকছে না, কিন্তু ফাতেমা
মানে ওই ডাকার পরে আর কোনো কথা বলে নাই আব্বা।
ফাতেমা সামনে মোবাইল সামনে ফাতেমা দেখেছে, আর কেউ ডাকেনি।
মানে খুব কষ্ট করে কথাটা যখনই ডাকলো আব্বা, মানে ভিডিও কলে তো তো মানে খুব মনে হচ্ছে জোর করে ফাতেমা এরকম করে উঠলো।
কষ্ট করে ডাকলো।
ওই যে বললো শ্রমিক বলছে যে না না, তারপরে আর কোনো কথা বলেনি।
বসো দেখি আমি বাংলাদেশ।
হ্যাঁ।
ভাই তুমি এখানে আসো।
না এক কাজ করি, ভাইয়া সহ বসলে একবারেই আমরা বসে বসতে পারি।
মনে হয় হয়ে যাবে।
ভাইয়াকেও ডাকেন।
এই লম্বা লাইনে ওই জায়গায় দুইজন, মানে পুরা নিচে জায়গায় নাই।
পাখা।
আমি দুই তিনবার ওয়াশরুমে গেছি, ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে আস্তে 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 ঘুরে ঘুরে গেছি বিছানায় থেকে।
কে আপু? কার সাথে আলাপের কথা বললেন? আমার কথা বললেন?
বাদল বাদল বাদল।
পড়ায় এখন খুব ব্যস্ত। মানে সত্যি আমার মাথার মধ্যে এটা ছিল যে আচ্ছা কি নষ্ট হইল এরকম ট্যাঙ্কির তেল ফুটে।
আমি দেখি প্রথমে ভয়ে কি হলো সেটা, কি বমি নাকি?
ও পরে আমার কি বলতে জানো, আমি পাতলা হবো গলির মধ্যে গিয়ে, কিন্তু ব্রেকটা মারার সাথে সাথে একটা এমন একটা ঝাঁকুনি উঠলো, নাক মুখ দেখালে উঠলো।
তাও ভালো, তাও রস ছিল, অন্য কিছু না, সবই মিষ্টি মিষ্টি।
না আমি চিন্তা করতেছি যদি সত্যি ট্যাঙ্কির তেল উঠে থাকতো তাহলে তো পুড়ে যেত।
তুই ঠিক এই ভয়ে যাচ্ছিস তুই বাগানে, তুই এই ভয়ে বাগানে
না না, তোকে আমি 8 গ্লাস রস খেতে বলবো না ভাই।
কালকে তুই
না না, আমার
বড় তো 7 গ্লাস, তুই 7 গ্লাসের বেশি খা, 6 গ্লাস যা।
7 গ্লাস 6 6 6 6 6 6। আল্লাহ,
তোকে 7 গ্লাস খেতে বলবো না, তুই চল।
7 গ্লাসই খাইতে পারবো।
9 গ্লাস
কালকে 7 গ্লাসই খাইতে পারবো
আবার বলছে, আমি তখন বললাম যে তোর 9 গ্লাস
অবশ্যই।
তোর 7 গ্লাস এখন কেউ বিশ্বাস করতে পারছে না।
ও ও আমাকে বলছে ভাই, ওর একটা কথা আমি সবচেয়ে মজা পাইছি যে
ও বলছে কি জানি 2 গ্লাস।
2 গ্লাস পরে গিয়ে ও আমাকে বলছে যে আমি ভাবলাম যে 8 গ্লাস খাওয়ার পর 9 নাম্বার গ্লাসটা অর্ধেক খাওয়ার পর আর অর্ধেক ঢুকছে না, আবার ওটি তুলে
পানি কোথায় অত ঢোকানি যায়, তাও রস দিতে পানি এত জীবনে পেতাম না।
আবার বলছে যে অর্ধেক আবার যদি এক ঢেক যদি উঠে যেত তাহলে ভালো লাগতো। আবার পেস্টিজে বাজে আসছে যে উঠাবো ভাইদের সামনে, ভাইরা কি বলবে।
আচ্ছা আমরা নাই বললাম ওইখানে অত্র এলাকায় মনে করেন না হলে গোটা বিশেক লোক তাকিয়ে দেখছে,
মোটর সাইকেল চালাতে ধমক ধমক করে মুখ ধরে বাড়ি আসে।
ধপাক ধপাক না আম্মা এইরকম চালাচ্ছে আর মাফলার টাফলার ভিজি।
এত জোরে হাসলে তো দাঁত খুলে পাকাইতে যাবে। আচ্ছা পরে ও আবার বলতেছে যে নিচে তাকিয়ে বলতেছে বেশি পড়েনি, 2 গ্লাস পড়েছে, বাকি
আমি এমনি জোকস করি বলছি, প্রতি গ্লাস রস 10 টাকা করে আমি দিব, যে যত গ্লাস খাতে পারে। 5 গ্লাসের পর 20 টাকা করে হবে, আর 8 গ্লাস থেকে 50 টাকা করে হবে প্রতি গ্লাস থেকে খাতে পারে। আর ও প্রথমে বলছে 7-8 গ্লাস তো আমি এমনিই খাই, 8 গ্লাসের কম হবে না, বেশি হবে, খাতে পারবো। আমরা তুই 1 গ্লাসই বেশি খাওয়া দরকার। আমি 1 গ্লাস খাইছি, হ্যাঁ, ও 8 গ্লাস খাই পরে ওর ভালো লাগছে না, বললে আর খাবো না, আর 1 গ্লাস খাইছে, আবার কি 7-8 গ্লাস মানে একসাথে খাইছে।
আর এক গ্লাস খেলে ধর 50 টাকা এক গ্লাসে,
8 আর 9 গ্লাস একসাথে খাইছে ভাই।
খাই মনে কর,
তাহলে 8 গ্লাস খাইছে, 8 50 যত হয় তত টাকা হবে।
এক গ্লাসে ধর 50 টাকা। তখন
কিন্তু ও তো 2 গ্লাস ফালিছে, জরিমানা 100 টাকা করে প্রতি গ্লাস।
ওর ফালিসে ফালিসে, কিন্তু ওইটা 2 গ্লাস পড়ছে, আর 2 গ্লাস
পূরণ করে দিতে।
ওই বলিছে 2 গ্লাস পড়িছে, বেশি না।
কিন্তু আমি ভাই সবচেয়ে মজা পাইছি
আমি দেখতেই তো পাইনি।
গিলি সাইডে তো বাড়াইছে না না
ও যে বমিটা থাকবে, আমরা তো বাসা
আমি ভাবছি পিছে আছে ওই পাশে একটা রাস্তা আছে গলি, ওই রাস্তায় গাড়িটা থামিয়ে আমি ঢুকবো, আর কেবল গাড়িটা থামানো সারা মুখ দিয়ে বের হয়ে যাওয়া সারা।
কাগে
আগে কিন্তু একটু জল জল ওই
টল গেছে না আর পড়ে গেছে।
কাগে ও হইছে।
আমি ওই বুঝলি খাইনি।
বাড়ি আসছে আমার আগেই।
তাও ভালো যারা বিক্রি করতেছিল ওরা বলছে উনি এরা তো মনে হয় বিশাল টিম, মনে হয় একদম মনে হয় 15-16 গ্লাস খাবে।
পাল্লা পাল্লি দিয়ে আসছে।
ওইখান থেকে বেশি দূর না, ওখান থেকে মনে করেন এখান থেকে ভাগসুর পর্যন্ত চালিয়ে গেছি খালি, 1 কিলো যায়নি।
1 কিলো, 1 কিলো নেই বট গাছ পর্যন্ত।
বট গাছ পর্যন্ত চালিয়ে যাও, ওইখানে মানুষ চালিয়েছে। ভাগ্য ভালো কুয়াশা ছিল, ওরা দেখতে পাইনি,
আর আশেপাশে কেউ ছিল না, আর আশেপাশে কেউ ছিল না।
ওরাও চলে আসে।
তোমরা এই কাম করছো তাহলে সকালে যাই।
টোটাল আমরা কয় গ্লাস খাইছি? চারজনে 27 গ্লাস খাইছি।
আমি 6 গ্লাস পর্যন্ত পারি, আমার কষ্ট হয় না, আমার খুব মজাই লাগে। কিন্তু 5 গ্লাস খাওয়ার পরে এত ঠান্ডা লাগছে, পিঠ টিট পরে ধরে গেছে, আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। পরে আমি আর খাইনি। বমি করার থেকে মান সম্মান বাঁচানো ভালো।
এই জন্য না, আমিও 6 গ্লাস খাওয়ার পর আমিও ভাই থাক, আর না, আমার ঠেকা লাগেনি ভাই, দরকার নাই।
থাক, আমার টাকা লাগবে না,
না
বাজিতে জিততে হবে না আমার, তাই না সারাফাত?
কয় গ্লাস খাইছিস?
আমি 8 গ্লাস, আমি আরো 2 গ্লাস মনে হয় পারতাম, কিন্তু কথা হচ্ছে যে
8 গ্লাস।
তোমার বাইরে টাকা।
না না, বাইক তো চালাতে হবে, আর ঠান্ডা, আর মেন কথা হচ্ছে সকালবেলা অনেক ঠান্ডা।
গাড়ি চালাতে হবে, তারপরে আবার গ্লাম দেয়।
পাবলিক তোরা 8 গ্লাস খাইছিস, আমি তো 1 গ্লাসই খাইতে পারবো না।
আমি তো 5 গ্লাস খাইছি বাবিয়া।
আমি খাইনি, আমার ইচ্ছাই করে নাই। রস দাদুর মুখ
আমি খাইছি এক গ্লাস।
শেষে দোষ হলো রস আলাম, ঠিক আছে, রসটা বেশি ভালো না, খাওয়ার পরে একটু ঝাল ঝাল লাগে। আমরা খেলাম, আমাদের কিছু হলো না।
আচ্ছা ভাই, তাও ঝাল ঝাল লাগছে বলে আরেকজনের বাড়ির হাড়ির রস খালি।
আরে রসটা অমন,
ওই তোর
লাগে।
অমন তোমরা খাইছো না?
ভুলটা হয়েছে কি, ওই বাড়ির রসটা আসলে তোর খাওয়া উচিত, তোর ঝালটাই খাওয়া উচিত ছিল। আরেক বাড়ি থেকে মিষ্টি রস খাইছে, বলছে এটি একটু ভালো আগে।
ঝাল
এই ছিল আজকে আমাদের ষষ্ঠ দিন, অনেক ভালো গেল। কালকে আমরা হচ্ছে বাগান চলে যাবো এখান থেকে। তো আজকে রাতের জন্য আপনাদের সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে কালকে সকালে।